পৃথিবীর সবথেকে কৃপণ হিসেবে গিনিস বুকে নাম আছে এই মহিলার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আচ্ছা বলুন তো, আপনি কি কখনো শুনেছেন যে কৃপণতা করে গিনিস বুকে নাম তোলা যায়? শোনেননি তো? তো চলুন আজ আপনাদের এমনই এক আশ্চর্য ঘটনা বলবো। Hetty green ইতিহাসের অন্যতম ধনী ও সবচেয়ে কৃপণ মহিলা, যার সম্পদের পরিমাণ আনুমানিক দুই দশমিক তিন বিলিয়নেরও বেশি। Hetty green আঠারোশো পঁয়ত্রিশ সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। তিনি একজন ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা ছিলেন। তিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকারী সূত্রে পেয়েছিলেন সাত দশমিক পাঁচ মিলিয়ন আনুমানিক সম্পদ। তখন তার বয়স মাত্র একুশ বছর। তিনি ওয়াল স্ট্রিট তার অর্থ বিনিয়োগ করার জন্য NewYork এ বসবাস করতে চলে আসেন। তাকে একসময় ওয়াল স্ট্রিটার রানী বলা হতো। তিনি নিজের মতো একজন কোটিপতিকে বিয়েও করেছিলেন, কিন্তু তারপরও মুদি দোকানের অবশিষ্ট কেক এবং ভাঙা বিস্কুট খেতেন এবং প্রতিদিনই তার কুকুরের জন্য একটা ফ্রি হাড় পাওয়ার জন্য দোকানদারের সাথে ঝগড়া করতেন। Hetty green পোশাকের ব্যাপারে খুবই কৃপণতা দেখাতেন। ষোলো বছর বয়সে অন্তবাসগুলিও সেলাই করে মৃত্যুর দিন পর্যন্ত সেগুলি ব্যবহার করেছিলেন। তিনি কখনোই একটি পয়সা খরচ করেনি। তিনি এতটাই কৃপণ ছিলেন যে শীতের সময় গরম পানি পর্যন্ত ব্যবহার করতেন না। তিনি খেতেন মাত্র পনেরো সেন্ট ব্যয় করে এক ধরনের ঠান্ডা পুডিং। একবারে জরাজীর্ণ হওয়া আজ পর্যন্ত তিনি তার একমাত্র কালো পোশাকটি কখনো পরিবর্তন করেন না। এমনকি পানি খরচ হবে বলে হাত ধুতেন কম। গাড়ি চড়তেন একটি অতি পুরানো। এর জন্য অনেকেই তাকে আড়ালে ব্ল্যাক which বা কালো জাদুকারী বলতেন। তিনি মাত্র দুই সেন্ট দামের একটি পাই খেয়ে বেঁচেছিলেন বহুদিন। হ্যারির কৃপণতার কারণে তার ছেলের একটি পা কেটে ফেলতে হয়েছিল, কারণ যখন ছেলেটির পা ভেঙে যায় তখন তিনি কোনো টাকা খরচা না করে বিনামূল্যে চিকিৎসার জন্য খোঁজ করছিল। Hetty green উনিশশো ষোলো সালে NewYork সিটিতে একাশি বছর বয়সে মারা যান এবং বিশ্বের সবচেয়ে কৃপণ ব্যক্তি হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে প্রবেশ করেন। আপনি এটা জানলেও অবাক হবেন, তার মৃত্যুর কারণ ছিল কাজের মেয়ের সাথে ঝগড়া। মেয়েটি বেতন বাড়ানোর জন্য বলেছিল, কিন্তু মারা যাওয়ার পর একটি বিপুল সম্পদ রেখে গেছেন। তার সন্তানরা তার চরম কৃপণতার উত্তরাধিকারী হয়নি, বরং তারা উদার ছিল। তার মেয়ে তার অর্থ দিয়ে একটি বিনামূল্যে হসপিটাল তৈরি করেছেন। হ্যাঁ, তিনি সারা জীবন কষ্ট করে জীবনযাপন করেছেন। তিনি কোনো টাকা খরচা করেননি, কিন্তু তার ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে তার মায়ের কৃপণতার নামটা আজ মুছে দিয়েছেন। হ্যারি গ্রিনের প্রচুর সম্পত্তি দিয়ে তারা বিনামূল্যে একটি হসপিটাল তৈরি করে দিয়েছেন সাধারণ জনগণের জন্য। তিনি টাকা পয়সা খরচ করেননি ঠিক আছে, কিন্তু মৃত্যুর পর সেই টাকা তার ছেলেমেয়েরা কাজে লাগিয়েছেন।